নমস্কার, আমি Sukanta Biswas আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে। হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওতে মূলত SIR সম্পর্কিত হাজারো প্রশ্নের উত্তর দেব। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, তাতে করে পরবর্তী ভিডিওগুলি আপনি খুব সহজেই পাবেন এবং অবশ্যই আমি কিছুটা হলে উপকৃত হব, কারণ আপনাদের সহযোগিতা আমার চলার পথে একমাত্র পাথেয় হয়ে উঠবে। তাই খুব বেশি দেরি না করে আজকের মূল বিষয়বস্তুতে চলে যাওয়া যাক। মূলত এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে কেন্দ্র করে আজকের সমস্ত আলোচনা। ইতিমধ্যে আপনারা সকলে কম বেশি অবগত হয়েছেন যে আমাদের রাজ্যে, বিহারের মতো আমাদের রাজ্যেও কিন্তু নির্বাচন আসন্ন এবং নির্বাচনকে সামনে রেখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা কিছু সংশোধিত সিদ্ধান্ত নিতে চলেছেন। মূলত ভেরিফাইড ভোটার লিস্ট তৈরি করা এবং নির্ভুল ভোটার লিস্ট তৈরি করাই যাদের মূল উদ্দেশ্য। অর্থাৎ যে ভোটার লিস্টের মধ্যে ডাবল ভোটার, ট্রিপল ভোটার কেউ থাকবে না এবং মৃত ভোটার থাকবে না, অথবা একজন ব্যক্তি অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার পরেও তার পুরনো বুথে ভোট থাকবে না, এইটাই হচ্ছে মেইনলি উদ্দেশ্য। এবারে এই SIR নিয়ে রাজনৈতিক তরজা হয়েছে, রাজনৈতিক আলাপ আলোচনা, বিচার বিশ্লেষণা চলছে, কিন্তু আপনি যদি কোনো পলিটিক্যাল পার্টির কর্মী না হয়ে থাকেন বা আপনি যদি কোনো পলিটিক্যাল পার্টির কর্মী হয়েও থাকেন, তাহলেও আজকের দিনে SIR সম্পর্কে বিস্তারিত তথ্য আপনার কাছে থাকা উচিত। যদি আপনি পলিটিক্যাল পার্টির লোক হয়ে থাকেন তাহলে আপনার দলের কর্মী সাধারণ মানুষ আপনার কাছে জানতে চাইবে, আর যদি আপনি সাধারণ মানুষ হন তাহলে অবশ্যই আপনার নিজের ভোট সংরক্ষিত এবং সুরক্ষিত রাখার জন্যে SIR সম্পর্কে সম্যক ধারণাটা থাকা একান্ত জরুরি। তাই প্রথমে আমি SIR সম্বন্ধে যতটুকু আমার বলার খুব ক্লিয়ারিফাই করে বলছি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR শব্দের বাংলা অর্থ হচ্ছে ভোটারদের সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপন। অর্থাৎ যে বুথে আপনি বাস করছেন সেই বুথে ভোটার লিস্টে যে যে অ্যাক্টিভ বা অ্যালাইভ ভোটার লিস্টের নাম আছে তাদের সঙ্গে নির্বাচন কমিশনের প্রতিনিধি বিএলও, ব্লক লেভেল অফিসার, তিনি নিবিড় সম্পর্ক স্থাপন করবেন। কিভাবে করবেন? প্রথমত তিনি একটি ফর্ম, SIR form তিনি নিয়ে যাবেন আপনার বাড়িতে, সেখানে আপনার সামনে আপনার উপস্থিতিতে আপনার সমস্ত ডেটা তিনি লিখবেন।
কি কি লিখবেন? আপনার বিষয়বস্তু আপনি সেই ফর্মে আপনাকে কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে, যার মধ্যে মূলত আপনার নিজস্ব আইডেন্টিফিকেশন, অর্থাৎ আপনি যে সেই ব্যক্তি, মানে ধরে নিচ্ছি তর্কের খাতিরে আপনার নাম বিকাশ হালদার, তাহলে ভোটার লিস্টে নাম থাকা বিকাশ হালদার, আপনি সেই বিকাশ হালদার, সেইটাকে তাকে প্রমাণ করতে হবে। এবার এই প্রমাণ করার জন্যে আমরা বিগত দিনে বিভিন্ন রকম প্রমাণপত্র আমরা দিয়ে থেকেছি, যার মধ্যে মূলত গভর্নমেন্ট অথরিটি বা গভর্নমেন্ট অথরাইজ করা কতগুলি ডকুমেন্টস, যার মধ্যে সবথেকে যোগ্যতম এবং সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে পাসপোর্ট। প্রথমে বলি, পাসপোর্ট যাদের কাছে আছে তাহলে তারা কিন্তু অন্য কোনো ডকুমেন্টস তাদের দেখানোর প্রয়োজন নেই। ফলে পাসপোর্ট হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ নথিপত্র। এবার এখানে একটা লাইন আমি বলে রাখি, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল তাদেরকে শুধুমাত্র ফর্ম ফিল আপ করলেই হবে, তাকে কোনো প্রমাণ করার কোনো বিষয় নেই, তার নামের প্রমাণপত্র বা বয়সের প্রমাণপত্র কোনোটাই কিন্তু প্রয়োজনীয়তা নেই। শুধুমাত্র তাকে বর্তমান দিনের ভোটার কার্ড এবং 2002 সালে ভোটার লিস্টে তার যে পাতায় নাম ছিল সেই দুটোকে সাবমিট করলেই কিন্তু তার SIR কমপ্লিট হয়ে যাবে। এবারে দ্বিতীয় প্রমাণপত্র যেটা খুব উল্লেখযোগ্য সেটা আমি বলবো, সেটা হচ্ছে educational institute, government authorise educational institute থেকে দেওয়া প্রমাণপত্র। উদাহরণ হিসাবে বলতে পারি, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ডে তার বয়স এবং বাবার নাম দুটোই আছে। ফলে এটা আরেকটি উল্লেখযোগ্য ডকুমেন্টস, যে ডকুমেন্টসটি আপনি জোগাড় করে রাখবেন। SIR যখন হবে আপনার বিএলও এবং পলিটিক্যাল পার্টির একজন প্রতিনিধি, যাকে বলা হয় বিএলএ, অর্থাৎ বুথ লেভেল এজেন্ট, মেবি সেটা তৃণমূল কংগ্রেস, বিজেপি, অন্যান্য পলিটিক্যাল পার্টি, সিপিএম এবং কংগ্রেসে থাকতে পারে, তবে মূলত দুটো তো আপনারা সব জায়গাতেই কম বেশি পাবেন। ফলে বিএলওর সঙ্গে বিএলএ যখন আপনার বাড়িতে আসবে তখন আপনি ওই ডকুমেন্টসটি দেখাবেন, অর্থাৎ আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটা যদি আপনি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার ভোটটি ভেরিফাইড হয়ে গেল। এইবারে যাদের পাসপোর্ট নেই, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেই, তারা কি করবে? তাদের অল্টারনেটিভ আরও ডকুমেন্টস আছে। যেমন তিনি যদি এসসি কার্ড হোল্ডার হন, মানে শিডিউল কাস্টের পরিবারের কেউ হন বা শিডিউল ট্রাইবের মধ্যে যদি কেউ হন, তাহলে এসডি অফিস থেকে যে এসসি কার্ড দেওয়া হয়েছে বা বর্তমানে যেটা বিডিও অফিস থেকে দেওয়া হয়, সেই এসসি কার্ডও কিন্তু অত্যন্ত ভ্যালিড একটি ডকুমেন্টস। এবার পাশাপাশি যারা ওবিসি আছেন তারাও কিন্তু ওবিসি কাস্ট সার্টিফিকেট দেখাতে পারেন।
প্রোভাইডেড that, মনে রাখতে হবে 12 সালের পরে যারা ওবিসি কার্ড করেছেন তাদেরটা কিন্তু খুব বেশি অ্যাকসেপ্ট নাও হতে পারে। আমি আবার বলছি, খুব বেশি অ্যাকসেপ্ট নাও হতে পারে। এবারে এখানে একটা কথা আমি বলে রাখি, 2025 সালে বিহারের SIR ক্ষেত্রে কিন্তু আধার কার্ডকে ভ্যালিড ডকুমেন্টস হিসাবে দেখা হয়নি। যদিও তারা পরবর্তীকালে সেখানে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট এসছে এবং সেই জাজমেন্টটা কিন্তু পরিষ্কার নয় যে আধার কার্ডটাকে মান্যতা দেওয়া হবে কিনা। বলা হয়েছে যদি কারোর আধার কার্ড থাকে সে চ্যালেঞ্জ করতে পারবে, অর্থাৎ আধার কার্ড থাকার পরেও যদি তার নাম কাটা যায় তাহলে সে ইলেকশন কমিশনকে থ্রু লিখিত, থ্রু রিটেন চ্যালেঞ্জ করতে পারবে এবং সেই চ্যালেঞ্জের পরে তার হিয়ারিং হবে এবং সেই হিয়ারিংয়ে তাকে তার ভ্যালিড ডকুমেন্টসগুলো দিতে হবে। এই জায়গাতে কনফিউশন অনেকে তৈরি করে। আরেকটি খুব উল্লেখযোগ্য প্রমাণপত্র জন্ম সার্টিফিকেট, অর্থাৎ আপনি পৌরসভা বা পঞ্চায়েতে জন্মগ্রহণ করলে আপনি একটি গভর্নমেন্টের তরফ থেকে একটা বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেই বার্থ সার্টিফিকেটটা আপনি দেখাতে পারলেই কিন্তু SIR আপনার নামটি ভ্যালিড হয়ে যাবে। আরেকটি উল্লেখযোগ্য কাগজ হচ্ছে তার পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফ। এবারে এখানে অনেকের মনে হতে পারে যে আমাদের কাছে তো পঞ্চায়েতের থেকে সার্টিফিকেট লেখা আছে। পরিষ্কারভাবে বলি, পঞ্চায়েতের সার্টিফিকেট, কোনো বিধানসভার বিধায়কের সার্টিফিকেট কিন্তু অ্যাকসেপ্ট হবে না। এটি শুধুমাত্র গভর্নমেন্টের তরফ থেকে এসডি অফিস বা ডিএম অফিস থেকে যে ডোমিসিয়াল সার্টিফিকেট দেওয়া হয়, শুধুমাত্র সেই সার্টিফিকেটই কিন্তু অ্যাকসেপ্টেবল হবে, আদারওয়াইজ অন্য কোনো সার্টিফিকেট কিন্তু অ্যাকসেপ্টেবল নয়। পাশাপাশি ফরেস্ট রাইট সার্টিফিকেট বলে এক ধরনের সার্টিফিকেট আছে যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রোভাইড করে, সেই সার্টিফিকেটও যদি কারোর কাছে থেকে থাকে, অর্থাৎ বন্যের অধিকার আইন সার্টিফিকেট, সেখান থেকেও কিন্তু আপনারা SIR এর নাম বাঁচাতে পারবেন। যদিও এই সার্টিফিকেট খুব বেশি মানুষের কাছে নেই, তবে এখনও পর্যন্ত যে সার্টিফিকেটগুলোর কথা বলা হলো এইগুলো কিন্তু অ্যাভেলেবেলই কম বেশি কারোর না কারোর কাছে থাকবে। আরেকটি খুব উল্লেখযোগ্য প্রমাণপত্র যেটা হচ্ছে এনআরসি সার্টিফিকেট, যেটা মূলত আমাদের রাজ্যে নেই, আসামের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। ফলে সর্বভারতীয় স্তরে এটি একটি অ্যাকসেপ্টেবল প্রমাণপত্র, কিন্তু আমাদের রাজ্যে যেহেতু ভ্যালিড নয়, ফলে এইটা অন্তত ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আপনাদের পরবর্তী যে ডকুমেন্টস আছে সেটাও খুব ইম্পর্টেন্ট একটি ডকুমেন্টস, যেটাকে বলা হচ্ছে land or house allotment certificate issued by the government. অর্থাৎ সরকারের তরফ থেকে কোনো জমি পাট্টা বা বাড়ি যদি দেওয়া হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যে সার্টিফিকেট দেওয়া হয়েছে, মূলত আপনারা জানেন যে সরকারি যে সমস্ত জায়গা আছে, সরকারি মানে উদ্বাস্তু কলোনি ফলনি, এই ধরনের যে সমস্ত জায়গা যেগুলো বিক্রি করা যায় না, লিজে দেওয়া হয়েছে, সেই যে জমির যে কাগজপত্র, সেই কাগজপত্র কিন্তু অত্যন্ত ভ্যালিড একটি ডকুমেন্টস। সর্বশেষ যে ডকুমেন্টসটির কথা আমি বলছি সেটা হচ্ছে ফ্যামিলি রিলেশনশিপ এভিডেন্স, মানে যেটাকে বংশ পঞ্চনামা যেটাকে বলে, মানে মূলত কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে দেখানো হয়, এই রকম একটি বংশ পঞ্চনামা, সেটাও কিন্তু আপনারা উপযুক্ত প্রমাণ হিসাবে দেখাতে পারবেন। অনেকের এখানে প্রশ্ন থাকতে পারে যে এটা কীরকম বিষয়। ধরে নিন আপনার নাম আকাশ চৌধুরী, তাহলে আকাশ চৌধুরীর ভোটারটা ভ্যালিড কি ইনভ্যালিড সেটা প্রমাণ করতে হবে। এবারে আকাশ চৌধুরীর অন্যান্য কোনো কাগজপত্র নেই, কিন্তু তার একটা কাগজ আছে যেখানে তার বাবার নাম আছে রমেন চৌধুরী। এইবারে রমেন চৌধুরীর তার ভোটার লিস্টে নাম আছে, তার অন্যান্য ডকুমেন্টসের মধ্যে তার পাসপোর্ট হোক বা অন্যান্য আদার যে 11টি ডকুমেন্টসের কথা ইতিমধ্যে আলোচনা করলাম তার মধ্যে কোনো না কোনো একটি আছে। ফলে রমেন চৌধুরী একজন ভ্যালিড ভোটার। তাহলে রমেন চৌধুরী যদি ভ্যালিড ভোটার হয় তাহলে তার ছেলে আকাশ চৌধুরী ভ্যালিড ভোটার হবে। এবার এটা আমরা কি করে প্রমাণ করলাম? ওই বংশপঞ্জি থেকে। এইটা হচ্ছে বংশপঞ্জির একটা প্রমাণপত্র, যেটি অত্যন্ত ভ্যালিড একটি প্রমাণপত্র। অন্যান্য সমস্ত প্রমাণপত্রগুলো যদি নাও থাকে, এই প্রমাণপত্রটা কিন্তু খুব সহজেই আপনারা ম্যানেজ করতে পারবেন। এই বংশ পঞ্চনামা, বংশ পরিচয়পত্র, এটা কিন্তু আপনারা নিজেরা বা লোকাল কোনো অথরিটিকে দিয়ে করালে হবে না, এটাকেও ভেরিফাইড করাতে হবে through Government of West Bengal, অর্থাৎ সরকারের তরফ থেকে, সরকারি তরফ থেকে যে বংশ পঞ্চনামা দেওয়া হয়েছে সেখানের মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের SIR এর ভাইটাল ডকুমেন্টস হিসাবে সেটাকে গুরুত্ব দেওয়াতে পারবেন। পাশাপাশি আরেকটি খুব উল্লেখযোগ্য কাগজ, যেটি হয়তো সবার ক্ষেত্রে নেই, তার কারণ এই কাগজটি হচ্ছে আপনি যদি কোনো সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে আপনার গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো আইডেন্টি কার্ড দেওয়া হয়েছে, অথবা যিনি পেনশন হোল্ডার তাহলে তারও একটা পেনশন হোল্ডারের ডকুমেন্টস আছে, অথবা যারা সরকারি আন্ডারটেকিং, মনে করুন LIC life insurance company বা State Bank of India, Punjab National Bank of India, এই ধরনের সরকারি মানে আন্ডারটেকিং যে সমস্ত সংস্থাগুলি আছে তাদের থেকে যে এমপ্লয়ি রেজিস্টার বা এমপ্লয়িদের জন্য যে কার্ড দেওয়া হয় সেটিও কিন্তু উল্লেখযোগ্য এভিডেন্স হিসাবে কার্যকরী হতে পারে।
ফলে আপনারা বুঝতে পারলেন যে 11টি ডকুমেন্টসের কথা বলা হলো বা বললাম, এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনার হাতে থাকে, প্রোভাইডেড that যদি আপনার ভোট 2003 সালের আগে হয়ে থাকে এবং আপনার জন্ম যদি 1987 সালের আগে হয়ে থাকে, তাহলে তো ডেট অফ বার্থ সার্টিফিকেটটা ম্যান্ডেটরি নয়, কিন্তু 1987 সালের পরে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে জন্ম সার্টিফিকেট কিন্তু ম্যান্ডেটরি একটা প্রমাণপত্র, এটা মাথায় রাখতে হবে। তার আগে যারা আছেন তাদের ক্ষেত্রে এই জন্ম সার্টিফিকেট যদি না থাকে, বাকি 11টির মধ্যে যে কোনো একটি পেপারস যদি থাকে তার অরিজিনাল কপি বিএলওকে দেখাতে হবে এবং বিএলও সন্তুষ্ট হবেন, তার যে এজেন্ট থাকবেন পলিটিক্যাল পার্টির তাদের সঙ্গে কথা বলে তখনই কিন্তু আপনার ভোটারটি ভেরিফাইড হবে এবং বিএলএ সেখানে কমেন্ট লিখে দেবেন যে এই ভোটারটি বৈধ বা এই ভোটারটি ভ্যালিড ভোটার। এইবারে শুধুমাত্র SIR কি শুধুমাত্র এইটুকু ভেরিফিকেশন হবে? উত্তর হচ্ছে একদমই নয়। SIR এর উদ্দেশ্য এর থেকেও ডিপ। সেটা কীরকম? প্রতিটা বুথে, প্রত্যেকটা বুথে একটা নির্দিষ্ট সংখ্যক ভোটার আছেন, কোথাও কম কোথাও বেশি, কিন্তু আছেন, যারা বিগত দিনে 1 বছর 2 বছর 3 বছর আগে যারা মারা গেছে। কার্যক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 5 বছর আগেও মারা গেছেন, মাঝখানে 3টে ইলেকশন চলে গেছে, কিন্তু এখনও ভোটার লিস্টে তাদের নাম জ্বলজ্বল করছে। এই ভোটারগুলো কিন্তু বাড়িতে গিয়ে সেই ভোটারের যে নাম থাকবে, বিএলএ যাবেন, বিএলএর সঙ্গে এজেন্ট থাকবেন, তারা বাড়িতে গিয়ে দেখবেন, জিজ্ঞেস করবেন, যদি বাড়ির লোকের কথায় সন্তুষ্ট না হয় আশেপাশের বাড়িতে যারা বসবাসকারী তাদের কাছ থেকে কথা বলে সন্তুষ্ট হওয়ার পরে কমেন্ট সেকশানে লিখবেন অমুক ব্যক্তি ইতিমধ্যে মারা গেছে, তাই তার ভোটটি কাটার জন্য বিএলও সুপারিশ করবেন। ফলে ডিলিটেড ভোটার একটা বড় SIR এর কিন্তু পার্ট। আরেকটি SIR এর উল্লেখযোগ্য দিক কি আছে? একটা বড় অংশের, মূলত আমি মহিলাদের কথাই বলবো, যাদের বাপের বাড়িতে ভোট হয় কিন্তু ভোটের পরে, ভোট হওয়ার পরে তাদের বিবাহ সূত্রে তারা যখন স্বামীর বাড়িতে থাকেন তখন সেখানে থাকেন, সেখানে আবার নতুন করে ভোটের নাম তুলেছেন কিন্তু বাবার বাড়ির নাম কাটাননি বা শিফট করেননি, এইটা একটা সংখ্যা আছে। এবং সেই ক্ষেত্রে বিএলও বাড়িতে যাবেন, সেই বাড়িতে গিয়ে বাড়ির লোকের সঙ্গে কথা বলবেন, যদি স্যাটিসফাইড হন ভালো, যদি না হন আশেপাশের লোকের সঙ্গে কথা বলবেন, পলিটিক্যাল এজেন্ট যারা থাকবে তাদের সঙ্গে কথা বলে ওখানে নোট লিখবেন যে এই মহিলা এতদিন আগে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে তার শ্বশুর বাড়িতে অমুক স্থানে ভোটার শিফট করেছেন, ফলে এই ভোটারটির এখানে অন্তত কাটা যাবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটাই কাজ থাকবে। সর্বশেষ যেটা SIR এর কাজ, সেটা আরও বেশি ইম্পর্টেন্ট। অনেক ভোটার আছেন যাদের একাধিক জায়গাতে ভোট আছে। তর্কের খাতিরে ধরে নিন যে আপনার পাড়ায় কোনো একটি ব্যক্তি পরিযায়ী শ্রমিক, মনে করুন দক্ষিণ ভারতে কোনো একটা রাজ্যে দীর্ঘদিন ধরে সেখানে বসবাস করছে, কাজ করছে এবং এই কাজ করার সুবিধার্থে সেখানে তিনি ভোট করে নিয়েছেন। আবার দেখা যাচ্ছে সেই একই ব্যক্তি একই নামে তার বাড়িতেও ভোট আছে, ফলে এক ব্যক্তি একাধিক জায়গাতে ভোটের অধিকার পাচ্ছেন। SIR এর উদ্দেশ্য কিন্তু এখানেও একটা জায়গাতে অন্তত ভোটটা থাকবে, দুটো বা তিনটে জায়গাতে থাকলে তার ভোট কিন্তু কাটা যাবে। সেই ক্ষেত্রে যিনি ভোটার তাকে ডিক্লারেশন দিতে হবে যে আমি এই ভোটটা রাখবো, ওই বুথের ভোটটা আমি কেটে দেব। সেই ডিক্লারেশনের মাধ্যমে অন্য যে বুথে ভোট আছে বা অন্য যে বিধানসভা, অন্য স্টেটে, অন্য জেলাতে সেই ভোটটি কাটা যাবে। ফলে SIR-কে যদি আমরা তিনটে ভাগে ভাগ করি, প্রথমত ভোটারদেরকে ডেড ভোটারগুলোকে আইডেন্টিফিকেশন করা, দ্বিতীয়ত শিফট ভোটারগুলোকে আইডেন্টিফাই করা, তৃতীয়ত ট্রান্সফার ভোটার বা একাধিক ভোটারগুলোকে যদি আইডেন্টিফাই আমরা করতে পারি, তাহলেই কিন্তু SIR এর মূল উদ্দেশ্য সাধিত হবে। তার পাশাপাশি ফেক ভোটার যেগুলি আছে, মানে নকল সার্টিফিকেট দিয়ে, নকল প্রমাণপত্র দিয়ে যারা ভোটের কার্ড বানিয়েছেন, তাদেরকে সেই নকল ভোটারগুলোকেও চিহ্নিতকরণ করা এবং তাদেরকে স্ক্যানারে এনে যাতে করে সেই ভোটারগুলোকে কাটা যায়। মূলত এখানে উদ্দেশ্য কি আপনাদেরকে বলি, উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বিহারের ক্ষেত্রে বাংলাদেশি মুসলিম ভোটার একটা বড় সংখ্যা, যে সংখ্যাটি ভারতবর্ষের নাগরিকত্বের কোনো আইনে ভারতবর্ষে ভোটের অধিকার থাকার কথা নয়, কিন্তু তারা জাল ভোটার কার্ড, জাল আধার কার্ড বানিয়ে ভারতবর্ষে তারা ভোট দিচ্ছে এবং বাংলাদেশেও ভোট দিচ্ছে। এই সংখ্যক মানুষগুলোকে SIR এর মধ্যে আনতে হবে বা আনা হবে, এটাই কিন্তু উদ্দেশ্য। পাশাপাশি রোহিঙ্গা আছেন, মায়ানমারের মানুষ, তারাও কিন্তু এখানে অনেক জায়গাতে তারা ভোট করেছে। ফলে আশা করি যে SIR নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। যারা ভিডিওটি দেখলেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যে কটি ডকুমেন্টসের মাধ্যমে আপনার ভোটটি ভেরিফাইড হবে, সেই ডকুমেন্টসগুলোর মধ্যে কোনো না কোনো ডকুমেন্টস কিন্তু আপনার কাছে নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। এবারে এই ডকুমেন্টসগুলোর মধ্যে কোনো ডকুমেন্ট যদি আপনার মধ্যে না থাকে, যদি আপনি ওপার বাংলার উদ্বাস্তু হন, তাহলে আপনি CAA-তে আবেদন করতে পারেন এবং আবেদন করার পরে সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটাকে আপনার বুথে যে বিএলও আসবে তাকে দেখাবেন, তাহলে আপনার ভোটটি কিন্তু বেঁচে যেতে পারে। এই ভিডিওর মধ্যে আপনাদের যে মূল বিষয়বস্তু, সেই মূল বিষয়বস্তুটি আমি বোঝানোর চেষ্টা করেছি, আপনারাও বুঝেছেন আশা করি। তাই দয়া করে অনুগ্রহ করে এই ভিডিওটি আপনারা মানুষের মধ্যে শেয়ার করুন এবং অবশ্যই যাওয়ার আগে আরেকবার বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমি আরও উৎসাহের সঙ্গে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও প্রস্তুত করতে পারি। ধন্যবাদ।